আজকাল মসজিদ মাদ্রাসা বলেন আর ওয়াজ মাহফিল বলেন আর যাই বলেন আমরা চাই সেটা চাকচিক্যময় হোক টাকা হালাল হোক বা হারাম হোক সেটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা থাকে না প্রশ্নকর্তা যেটা বলেছেন সঠিক তথ্য আপনারা যারা মক্কা গিয়েছেন তারা দেখেছেন যারা অনলাইনে বা ভিডিওতে দেখেছেন তারাও জানেন যে কালো গিলাফে মোড়ানো কাবা ঘর বাইতুল্লাহ এই মসজিদ এটার এক পাশে বুক পরিমাণ ওয়াল উঁচু দেওয়া উঁচু করে রাউন্ড করা আছে এটা মূলত কাবার ভেতরের অংশ ছিল নবী করিম সাল্লাহামের দাদা আব্দুল মোক্তালেবের আমলে যখন কাবা পুনর্নির্মাণ করা সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় তখন তারা মসজিদ ছিলেন মক্কার মানুষেরা কিন্তু তাদের মধ্যে হালাল হারামের চেতনা ছিল তারপরও তারা হালাল হারামের চেতনা থাকার কারণে ঘোষণা দিয়েছেন যে হারাম টাকা মক্কায় কাদের কাদের ইনকাম আছে এলাকাতে তো সবাই জানে সেগুলো আমরা আল্লাহর ঘরে নেব না আল্লাহর ঘরে শুধু হালাল টাকা নেব তো হালাল টাকা তো সবসময় কমই থাকে তো টাকা কম উঠছে যার কারণে তারা এই ঘরটাকে আল্লাহর ঘরটাকে পুরোটাকে বিল্ডিং বানাতে পারবেন যেটাকে পার্সেন করছেন টাকার অভাবে অর্থের অভাবে বাকিটাকে ওয়াল দিয়ে উঁচু করে রাউন্ড দিয়ে রেখেছেন আজও পর্যন্ত সেটা সেভাবেই রেখে দেওয়া আছে সেই স্মৃতি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর ঘরে বা দিনের কাজে হারাম টাকা দেওয়া যাবে না নবী সাল্লাহাম বলেছেন ইন আল্লাহ তৈবন লাইকবাল ইল্লা তৈবা আল্লাহ পবিত্র যার কারণে হালাল এবং পবিত্র দান ছাড়া কিছু আল্লাহ তালা গ্রহণ করেন না এই জন্য ভাইরা আমার হারাম টাকা এটা দান করলে সব হবে না